দেখে নাও। হ্যাঁ বলছে দেখো, তাহলে কত দাগ হবে আজকে? চারের দাগ। দেখো চারের দাগ কি বলছে দেখো, বলছে দেখো মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য কত বলছে? পঞ্চাশ মিটার, প্রস্থ কত বলছে? তিরিশ মিটার। তার মানে কি বাগানটা হবে কত? পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার হবে প্রস্থ। তাহলে পঞ্চাশ আর এটা হচ্ছে তিরিশ, ঠিক আছে। বলছে ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালে কি বলছে চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফলে সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তাকারে আয়তাকার খণ্ডে ভাগ করেছে, ঠিক আছে। দেখে নাও চার মিটার চওড়া রাস্তা, তার মানে কি রাস্তাটা যেটা হবে সেটা কত হবে? চার মিটার চওড়া হবে। এটা হচ্ছে দৈর্ঘ্যের সমান্তরাল, বুঝছিস তো? এটাকে বলে দৈর্ঘ্যের সমান্তরালে এই রাস্তাটা হবে চার মিটার চওড়া। তো অঙ্কটা কি বলছে দেখো, যে রাস্তাটির ক্ষেত্রফল নিজে একে হিসেব করে লিখি, দেখ ভালো করে বুঝবা, তুই এখানে ছিলিস সেটা না থাকলে দেখে নাও।
হ্যাঁ ছিলাম ছিলাম
দেখো তাহলে এটা আমরা এটা চওড়া কত পাচ্ছি? চার মিটার, তাই তো? চওড়া যদি চার মিটার হয় তাহলে বলো রাস্তাটার দৈর্ঘ্য কত হবে? এখান থেকে এটা কত হবে? রাস্তাটার দৈর্ঘ্য কত হবে? হ্যাঁ কেন দৈর্ঘ্য বলছি, এটা তো চওড়া, এই যে চওড়াটা চওড়াটা বলছে কত? চার মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে?
পঞ্চাশ হবে।
পঞ্চাশ মিটার হবে না?
হ্যাঁ
পঞ্চাশ মিটার হবে। এবার বলেছে কি যে রাস্তাটার ক্ষেত্রফল কত, তাহলে লিখতে হবে কি, লিখতে হবে কি, লিখতে হবে আয়তক্ষেত্রাকার রাস্তার আয়তক্ষেত্রাকার বাগানের রাস্তার দৈর্ঘ্য লেখো, আয়তক্ষেত্রাকার ক্ষেত্রাকার বাগানের রাস্তার দৈর্ঘ্য সমান সমান করে তাহলে বলো পঞ্চাশ মিটার, ঠিক আছে, পঞ্চাশ মিটার। তাহলে বলো একই রকম ভাবে কি আয়তক্ষেত্রাকার বাগানের রাস্তার কি হবে তাহলে এটা প্রস্থ সমান সমান কত হবে বলো?
তিরিশ হ্যাঁ
চার, চার আছে না, চার আছে না, ওটা তো টোটালটা বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ এখানে চার না এটা, তাহলে আমরা লিখতে পারি চার মিটার,
ও হ্যাঁ হ্যাঁ চার হবে। চল্লিশ দিয়েছে
চল্লিশ লিখেছি, চার হবে তাহলে চার। যাই হোক তাহলে আমরা দৈর্ঘ্য রাস্তাটার দৈর্ঘ্য পাচ্ছি কত? পঞ্চাশ, আর প্রস্থ পাচ্ছি কত? চার। তাহলে রাস্তার ক্ষেত্রফল বার করবো কি হবে?
রাস্তাঘাটে দশ
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে কি করতে পারি, লিখবো কি এখানে যে অতএব অতএব রাস্তার ক্ষেত্রফল হবে, তাহলে কত হবে বলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান কত বলো?
হ্যাঁ,
দৈর্ঘ্য কত ছিল পঞ্চাশ গুণ প্রস্থ কত আসছে চার, গুণ করলে কত হয় দুশো এত কি বর্গমিটার, বর্গমিটার।
পঞ্চাশ দুশো মিটার বর্গ
তাহলে পেয়ে গেলাম। কি হলো, বস ওখানে বস। এবার দেখো এর দাগে কি বলছে দেখো, তাহলে এটা গেল প্রথমে পার্টটার অ্যান্সার। এবার দেখো এর দাগে কি বলছে, এর দাগ বলছে দেখো যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে, এই যেটা আছে সেটা কোথায় আছে দৈর্ঘ্যের সমান্তরালে। এবার কি করতে হবে বলেছে প্রস্থের সমান্তরালে।
প্রস্থের সন্ধ্যা
এটা কি মুছবো? এটা মুছে দিই। দেখো এবার যে রাস্তাটা হবে কি হবে প্রস্থের সমান্তরালে, অর্থাৎ এর দাগ লিখতে হবে কি, তাহলে রাস্তাটা আগে, তাহলে মাঠটা এমন ছিল এবং আগে করেছিলাম কি দৈর্ঘ্যের সমান্তরালে, এবার কি করবো প্রস্থের সমান্তরালে, অর্থাৎ এইরকম ভাবে। বোঝা গেছে?
হ্যাঁ,
এখানেও সেম একই রকম বলেছে কি যে যে বাগানটি দুটি সমান খণ্ডে ভাগ ভাগ করতো তবে রাস্তাটির ক্ষেত্রফল কি, মানে এখানে রাস্তার ক্ষেত্রফল জানতে চাইছে। তাহলে এখানে এখানে কত ছিল দৈর্ঘ্য কত ছিল বলো পঞ্চাশ, প্রস্থ কত ছিল তিরিশ, আর এখানে হচ্ছে রাস্তাটা চওড়া কত বলেছে চার মিটার।
তিরিশ চার মিটার।
বলো এখানে রাস্তাটা চওড়া বলেছে কত চার, তাহলে বলো তো রাস্তাটা দৈর্ঘ্য কত বলো তো, রাস্তাটা দৈর্ঘ্য হচ্ছে কত, যেহেতু এটা এটা যেহেতু ত্রিশ মিটার তার জন্য এটাও কত হবে ত্রিশ মিটার হবে, তখন এটা এটা হচ্ছে ত্রিশ মিটার।
রাস্তার দৈর্ঘ্য তিরিশ মিটার, তিরিশ মিটার।
আগে কত হচ্ছিল পঞ্চাশ মিটার, এখানে হচ্ছে এরা ত্রিশ মিটার, তার মানে কি ক্ষেত্রফল কি হবে কমে যাবে।
হ্যাঁ,
তার মানে কি লিখতে পারি, লিখতে পারি আহ লিখতে পারি যে আহ প্রস্থ বরাবর রাস্তা টানার ফলে রাস্তা লেখো লেখো দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে রাস্তার দৈর্ঘ্য হবে কত হবে বলো তিরিশ মিটার হবে, তাই না? এবার এবারে কি লিখতে হবে দ্বিতীয় ক্ষেত্রে রাস্তার দৈর্ঘ্যের জায়গায় কি হবে বলো প্রস্থ কত হবে বলো, কত হবে চার মিটার হবে,
চলে চলে।
চার মিটার হবে, তাই তো চার মিটার হবে। তারপর কি লিখতে হবে অতএব লিখতে হবে কি রাস্তার ক্ষেত্রফল কত হবে তাহলে বলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান যা ক্ষেত্রফল তাই।
ইন্টু প্রস্থ
তা তবে দৈর্ঘ্য কত আসছে?
তিরিশ ইন্টু ইন্টু চার।
দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ইন্টু চার, গুণ করলে কত হয় বলো? তিন চারি বারো একশো কুড়ি, এত বর্গ মিটার, বর্গ মিটার হয়ে গেল আনসার। ঠিক আছে, এবার বিদ্যাটা করে নাও। তাহলে এটা এটা হয়ে গেছে, সবার তোলা গেছে?
হ্যাঁ সে কবে
তাহলে বিদ্যাটা তুলে নাও। দেখো বিদ্যাটা কিন্তু বলেছে যে দৈর্ঘ্য দৈর্ঘ্যেরও সমান্তরাল করতে হবে প্লাস প্রস্থ সমান্তরাল করতে হবে, তাই না? বিদ্যাকে বলছে কি দৈর্ঘ্য, এখানে দেখো বিদ্যাটা বলছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো, তার মানে কি বাগানটা ফার্স্টে আঁকবে, আঁকার পরে কি বলছে দৈর্ঘ্যের সমান্তরাল একটা রাস্তা হবে, আবার কি হবে সেটা প্রস্থ সমান্তরালও হবে, ঠিক আছে, এরকম রাস্তা হবে। তোমাকে বার করতে হবে কি যে তোমাকে বার করতে হবে কি রাস্তার ক্ষেত্রফল বার করতে হবে। তা তোমার নিয়ম কি, ফার্স্টের নিয়ম হচ্ছে, তাহলে প্রথমটা আগে লিখবো কি পঞ্চাশ, এটা তিরিশ। যাক, প্রথমে নিয়ম কি, টোটাল রাস্তার টোটাল বাগানের ক্ষেত্রফলটাকে বার করব। এবার কি করব, প্রত্যেকটা এই যে সবুজ অংশগুলো আছে, মানে এই যে বক্স বক্স করাগুলো আছে, এদের ক্ষেত্রফলটা বার করব। টোটালটা থেকে এবারে এই যে ক্ষেত্রফলগুলো বাদ দিলে কি পড়ে থাকবে, রাস্তার ক্ষেত্রফল পড়ে থাকবে, এই যে জিনিসটা না। তা লিখতে পারি কি, দাদা লিখবো কি, লিখবো রাস্তা সমেত বাগানের দৈর্ঘ্য, ঠিক আছে, তাই না? রাস্তা রাস্তা সমেত কত ছিল, দৈর্ঘ্য কত ছিল, রাস্তা সমেত বাগানের দৈর্ঘ্য ছিল কত তাহলে পঞ্চাশ, পঞ্চাশ মিটার ছিল।
পঞ্চাশ পঞ্চাশ
এবার লিখতে রাস্তা সমেত বাগানের প্রস্থ কত ছিল বলো?
তিরিশ মিটার।
হ্যাঁ, এখন যেটা আছে তিরিশ আছে, তিরিশ লেখো, তিরিশ মিটার, ঠিক আছে। তাহলে আমরা রাস্তা সমেত বাগানের দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এবার লিখতে পারি কি রাস্তা সমেত বাগানের ক্ষেত্রফল, রাস্তা অতএব লিখবো, অতএব রাস্তা সমেত বাগানের
ক্ষেত্রফল
ক্ষেত্রফল সমান সমান কত তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ,
তাহলে পঞ্চাশ ইন্টু তিরিশ ইন্টু তিরিশ
তাহলে হচ্ছে পঞ্চাশ গুণ তিরিশ, তাই তো? পঞ্চাশ গুণ তিরিশ তাহলে কত আসছে, তিন পাঁচে পনেরো, আর এখানে দুটো শূন্য, তিন পাঁচে পনেরো আর এই দুটো শূন্য চলে আসছে, তাহলে কত সে এত বর্গ মিটার, এত বর্গ মিটার হয়ে গেল। ঠিক আছে, এটা ক্লিয়ার? এটা রাস্তা সমেত বাগানের ক্ষেত্রফল কত আসছে তাহলে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গ মিটার। ঠিক আছে, পরের বার কি করব যে
ওই বাগানটার দৈর্ঘ্য বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি পঞ্চাশ, এই এই যদি আমরা এইরকম ভাবে মুছে দিই, এটা কত? এটা চার না?
হ্যাঁ,
এটাও চার। যদি আমরা এইরকম ভাবে মুছে দিই তাহলে কি প্রস্থ থেকে কত, দৈর্ঘ্য থেকে কত বাদ যাচ্ছে বলো তো?
চার
চার বাদ যাচ্ছে। আবার যদি এরকম ভাবে মুছে দিই তাহলে কি বাদ যাচ্ছে? প্রস্থ থেকে চার বাদ যাচ্ছে, তাই না?
প্রস্থ থেকে চার যাচ্ছে
তার মানে কি দৈর্ঘ্য থেকে চার বাদ গিয়ে হচ্ছে কত? ছেচল্লিশ। প্রস্থ থেকে চার বাদ গিয়ে হচ্ছে কত? ছাব্বিশ হচ্ছে। তার মানে কি আমরা লিখতে পারি রাস্তা বাদ দিয়ে বাগানটির দৈর্ঘ্য হবে, লিখতে হবে কি রাস্তা বাদ দিয়ে, রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য হবে, তাহলে কত হবে বলো? পঞ্চাশ থেকে মাইনাস চার বাদ দিলে কত থাকে?
পঞ্চাশ মাইনাস
ফোরটি সিক্স এত মিটার।
মিটার।
একই রকম রাস্তা বাদ দিয়ে বাগানের প্রস্থ হবে, প্রস্থ হবে তাহলে কত?
বাগানের প্রস্থ
তিরিশ। এই যে তিরিশ রয়েছে, তিরিশ থেকে মাইনাস করলে তিন বাদ দিলে কত থাকে?
মানে চার বাদ দিবি না,
চার বাদ দিলে, চার বাদ দিলে থাকে কত?
ছাব্বিশ
টোয়েন্টি সিক্স এত মিটার। ঠিক আছে, তাহলে এবার লিখতে পারি কি রাস্তা বাদ দিয়ে, হুম তাহলে আমরা কি লিখতে পারি এবার? রাস্তা বাদ দিয়ে বাগানের ক্ষেত্রফল, তাই তো? এবার লিখতে পারি কি রাস্তা বাদ দিয়ে বাগানের ক্ষেত্রফল, বলো কত হবে বলো? তাহলে হচ্ছে এইচ টোয়েন্টি ফোরটি সিক্স, তাই তো নাকি? তাহলে এখানে লিখতে পারি, সূত্রটা লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ, তাহলে কত দৈর্ঘ্য কত হচ্ছে? ফোরটি সিক্স গুণ কত? টোয়েন্টি সিক্স। বলো গুণ করলে কোথায় বলো কত ছিল ওখানে? গুণ করে দেখাই, ফোরটি সিক্স এখানে টোয়েন্টি সিক্স, কত? ছয় ছয় চৌত্রিশের ছয় আর হচ্ছে তিন, তিন ছয় চার ছয় চব্বিশ আর তিন সাতাশ, গুণ কত হচ্ছে? ছয় দুগুণ বারো দুই তো এক, চার দুগুণ আট এক নয়, তাহলে ছয় নয় এগারোশো এগারোশো নব্বই, তাই তো?
এগারো ছিয়ানব্বই। হ্যাঁ,
এগারোশো ছিয়ানব্বই। তাহলে এখানে লিখতে পারি এগারোশো ছিয়ানব্বই এত বর্গ মিটার, মিটার হয়ে গেল।
ছিয়ানব্বই বর্গ মিটার।
দেখা যাচ্ছে
হ্যাঁ, আধা
আর ধরবে না।
এবার দেখো আর একটুক্ষণ বাকি আছে। এবার আমরা কি লিখতে পারি দেখো, এটা টোটাল ক্ষেত্রফল পেয়ে গেলাম আর মাঠ রাস্তা বাদে একটা ক্ষেত্রফল পেয়ে গেলাম এটা। এবারে আমরা কি করতে পারি, টোটাল ক্ষেত্রফল থেকে যদি আমরা এই রাস্তা এই বাগানের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে কি পড়ে থাকবে, রাস্তার ক্ষেত্রফল পড়ে থাকবে, তাই তো নাকি? তাহলে লিখতে হবে রাস্তা, লিখতে হবে অতএব রাস্তার ক্ষেত্রফল হবে, লিখতে হবে অতএব রাস্তার ক্ষেত্রফল হবে, তাহলে কত হবে বলো? তাহলে মোট জমির ক্ষেত্রফল মাইনাস বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, তাই না? মোট জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল মাইনাস কি, মাইনাস বাগানের ক্ষেত্রফল, তাই তো নাকি? এই বুঝতে পারছিস?
হ্যাঁ।
দেখ এখানে মোট জমির ক্ষেত্রফল থেকে কি করছি, বাগানের ক্ষেত্রফলটা বাদ দিচ্ছে, তাহলে কি উত্তর বেরোবে? অতএব সেটা রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, বোঝা গেছে? তাহলে আমরা এখানে সেটাই করবো। দেখো মোট জমির ক্ষেত্রফল কত আসছিল, পনেরোশো এসেছিল না?
পনেরোশো পনেরোশো মাইনাস এগারোশো ছিয়ানব্বই।
তাহলে পনেরোশো মাইনাস কত আসছে, এগারোশো ছিয়ানব্বই, এগারো নাইনটি সিক্স। বলো উত্তর কত হয় বলো?
তিনশো চার
তিনশো চার আসছে এত
বর্গমিটার।
বর্গমিটার।
ওই হয়
ঠিক আছে, তুলে নাও এটা,
তাহলে তোরা হয়ে গেছে।
দেখে নাও।
তোর পেন ভালো না তারপর দেখি
তাহলে এটা মুসলাম। এই
আমাদের বাড়ির পাশে
দেখো বলছে, দেখো পাঁচ হাজার দেখে নাও, পাঁচ হাজার কি বলছে দেখো, আমাদের বাড়ির, বলছে দেখো আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে, এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত বলেছে আটচল্লিশ মিটার, ঠিক আছে, এবং প্রস্থ কত বলেছে ছাব্বিশ মিটার। তাহলে এখানে লিখতে হবে কি, এখানে ফার্স্টে আঁকবে, দৈর্ঘ্য কত বলছে, দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ আর হচ্ছে প্রস্থ বলেছে ছাব্বিশ।
ছাব্বিশ।
এবার দেখো কি বলছে যে পাপিয়াদের তাহলে জমির চারিদিকে কি চার মিটার ছেড়ে দিয়ে, তাই না? চার মিটার ছাড়ছে মানে কি দেখো চার সাইডে কি করছে চার মিটার করে ছেড়ে দিচ্ছে, দিয়ে মাঝখানটা কি করছে বাড়ি বানাচ্ছে, তাহলে এদিকে চার এদিকে চার, প্রত্যেক সাইডে চার মিটার করে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে।
এবার কি বলছে দেখো, হিসেব করে দেখি যে পাপিয়া পাপিয়ারা কত বর্গমিটার তাদের বাড়ি তৈরি করবে। এক কথায় কি, এই যে মাঝখানে যে জায়গাটা আছে না, এটা কত কতটা জায়গা সেটা তোমাকে বার করতে হবে, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি বলো? পাপিয়া তাদের জমির চারিদিকে চার মিটার করে ছেড়ে দিয়ে বাড়ি তৈরি করবে। আচ্ছা, হিসেব করে দেখি যে পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। আচ্ছা, এখানে কিন্তু অত কিছু দেখার দরকার নেই, টোটাল জমির টোটাল জমি কতটা সেটাও জানার দরকার নেই। হুম, তোমাদের রাস্তা বার করতে বলিনি, শুধুমাত্র বলেছে কি মাঝখানে এই যে জায়গাটা কত সেটা বার করতে। তাহলে আমরা লিখতে পারি রাস্তা বাদ দিয়ে রাস্তা বাদ দিয়ে বাড়ির তো যে যেখানে বাড়ি তৈরি হচ্ছে সেটার দৈর্ঘ্য কত হবে? এই যে রাস্তাটা বাদ দিয়েছি তাই না, এই বাদ দিলাম, এদিক থেকে বাদ দিলাম, এদিক থেকে বাদ দিলাম, যে মাঝখানে যে ঘরটা আছে তাহলে দৈর্ঘ্যটা কত আছে, কত আছে তাহলে আটচল্লিশ থেকে এদিক থেকে চার, ওদিক থেকে চার বাদ যাচ্ছে, থাকছে কত?
সাত
চল্লিশ থাকছে না? হ্যাঁ
আঠেরো আর চল্লিশ থাকবে।
হ্যাঁ আমি সেটাই বলছি, দেখে না তাহলে লিখতে হবে রাস্তা বাদ দিয়ে জমির দৈর্ঘ্য, ঠিক আছে? লিখতে হবে কি রাস্তা বাদ দিয়ে, বুঝতে পারছিস নাকি, জমির দৈর্ঘ্য। কেন হচ্ছে দেখ, আমাদের তো টোটাল জমি বার করার কোনো দরকারই পড়ছে না এখানে, আমাদের রাস্তা বার করার তো কোনো কারণ যেহেতু বলিনি, তার জন্য আমরা কি করবো এখানে বস, ওই যেহেতু আমাদের রাস্তার ক্ষেত্রফল বার করতে বলিনি, আমরা কি করবো শুধুমাত্র ভিতরের ক্ষেত্রফলটা বার করবো। তাহলে আমরা ভিতরের ক্ষেত্রফল বার করতে লাগে ফার্স্টের নিয়ম কি, এই যে টোটাল এই দৈর্ঘ্যটা বার করতে হবে, ঠিক আছে? এখান থেকে দৈর্ঘ্যটা বার করব এবং কি বার করতে হবে, এবং এই যে প্রস্থ সেটা বার করবো এইটুখানি কত, তাই না? তাহলে দৈর্ঘ্য বার করতে হলে আমরা কি করবো, তাহলে লিখতে হবে, এখানে লিখবো কি আটচল্লিশ মাইনাস এদিকে চার বাদ যাচ্ছে, এদিকে চার, তাহলে বাদ যাচ্ছে কত, four minus four minus four, তাই না? ফোর মাইনাস ফোর থাকছে কত তাহলে চল্লিশ থাকছে এত, তাই না? থাকছে কি না এত মিটার থাকছে। এবার লিখতে পারি কি রাস্তা বাদ দিয়ে জমির প্রস্থ লিখবো কি রাস্তা বাদ দিয়ে জমির প্রস্থ সমান সমান কত হয় বলো, ছাব্বিশ থেকে বাদ যাবে কত, ফোর মাইনাস ফোর থাকবে কত আঠারো, আঠারো এত মিটার, ঠিক আছে? তো এবার লিখতে পারি কি রাস্তা বাদ দিয়ে ভিতরের তৈরি করা বাড়ির ক্ষেত্রফল, তাই তো নাকি, তাই লিখবো তো, এখানে তো বাড়ি হচ্ছে তাই না, তাহলে লিখবো কি রাস্তা বাদ দিয়ে বাড়ির ক্ষেত্রফল হবে। দেখো অতএব রাস্তা বাদ দিয়ে তৈরি করা করা বাড়ির ক্ষেত্রফল কত হবে বলো তাহলে? দৈর্ঘ্য গুণ প্রস্থ একই রকম ভাবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত ছিল বলো? চল্লিশ ইন্টু কত? আঠারো, তাই না? চার আঠারো কত আসছে? বাহাত্তর। তাহলে এত সাতশো কুড়ি এত, তাই নাকি? এত বর্গমিটার। উত্তর কত আছে?
ওটাই আছে।
এত বর্গমিটার। ঠিক আছে, পরটা করো।
হয়।
এটা মুসলাম তাহলে অঙ্কগুলো একবার বুঝে নে, রিভিশন হচ্ছে ভালো করে বুঝে নে।
আর বুঝলা।
দেখে নাও ছয় দাগটা দেখে নাও। দেখো ছয় দাগটা কি বলছে দেখো, ফার্স্টটা দেখো, বলছে আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজে পুরোটা কি ছবি এঁকে যার দৈর্ঘ্য কত বলেছে? দৈর্ঘ্য বলেছে পনেরো মিটার এবং প্রস্থ কত বলেছে? প্রস্থ বলেছে আট মিটার। তাহলে আমরা এখানে একটা দেখো আট সেমি, আচ্ছা সেমি।
আর সেমি তো না।
তাহলে এখানে দেখো দীপু কি করেছে, আয়তক্ষেত্রাকার কাগজে পুরোটাই ছবি এঁকেছে। তাহলে এখানে একটা আয়তক্ষেত্রাকার একটা এ করবে, বক্স করবে, যার দৈর্ঘ্য কত বলেছে? পনেরো সেমি এবং প্রস্থ কত বলেছে? আট সেমি। ঠিক আছে, এবার দেখো অঙ্কটা দেখো, ফার্স্টে কি আছে? এর দাগ আছে, দেখো এর দাগ, এর দাগে কি বলছে? যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজে প্রস্থ একই রেখে দৈর্ঘ্যকে দ্বিগুণ করতো তাহলে কি হবে? ছবির কাগজের ক্ষেত্রফল কি আছে, কি হতো? দেখো কি বলছে এখানে, প্রথম শর্তটা কি বলেছে? দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করতে হবে, প্রস্থটাকে একই রাখতে হবে, তাই তো?
হুম।
আয়তক্ষেত্রের কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করতে হবে।
পনেরোশোকে দুই গুণ করতে
হ্যাঁ, তার মানে দেখো এখানে কি করতে হবে, লিখতে হবে, লিখতে হবে কাগজের কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করলে দৈর্ঘ্য হবে, তাহলে কত হবে বলো? কত হবে বলো? পনেরো ইন্টু টু সমান কত আসছে? তিরিশ এত মিটার, এত সেমি, এত সেমি।
তো সেমি না,
এবার দেখো এখানে তো প্রস্থ তো দ্বিগুণ করতে হচ্ছে না, হ্যাঁ
সে দিলেও হয়।
সে অনলি সে সে পর সেমি, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করছি এবং প্রস্থটাকে কি করছি, একই রাখছি। তাহলে লিখতে হবে কি, এবার লিখতে হবে কি কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করলে দৈর্ঘ্য হবে তাহলে এত। এবার লিখতে হবে কি অতএব যেহেতু এখানে প্রস্থটাকে দ্বিগুণ করা দরকার না, তাহলে আমরা কি লিখতে পারি এর ক্ষেত্রফল বার করবো, তাই তো? অতএব অতএব ছবিটির অতএব ছবিটির ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে তাহলে কত হবে বলো, কত হবে ক্ষেত্রফল?
তিরিশ ইন্টু আট।
হ্যাঁ আচ্ছা এখানে এক লাইন লিখলে ভালো হয়, যেখানে লিখবে ছবিটির প্রস্থ এবং ছবিটির প্রস্থটা লিখে লিখলে ভালো হবে, ছবিটির প্রস্থ, তাহলে প্রস্থ তো চেঞ্জ হচ্ছে না তাই না? প্রস্থ কত হচ্ছে আট সেমি, তাহলে আট সেমি লেখো, আট সেমি লিখে দাও, ঠিক আছে। তাহলে ছবিটির ক্ষেত্রফল হবে কত তাহলে, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত আসছে এখানে তিরিশ, প্রস্থ আসছে কত আট, তাহলে তিন আসটা কত চব্বিশ, শূন্য, এত তিন দুশো চল্লিশ কি এত বর্গ সেমি, এত বর্গ সেমি, ঠিক আছে।
ইন্টু প্রস্থ বর্গ সেমি।
এর দেখো হয়ে গেল। বিদ্যা কি বলছে দেখো, যদি দীপু তার ছবির দৈর্ঘ্যকে একই রেখে প্রস্থটাকে দ্বিগুণ করে, তাহলে এখানে সেম একই রকম ভাবে এখানে কি করব, হ্যাঁ তাহলে এখানে লিখতে পারি কি কাগজের দৈর্ঘ্যটাকে একই রাখতে হবে, ঠিক আছে, অর্থাৎ দৈর্ঘ্য হবে এত, লিখতে হবে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে দৈর্ঘ্যটাকে লিখে দিই, দৈর্ঘ্য হবে কত তাহলে পনেরো, এটা তো একই থাকছে, তাই দৈর্ঘ্য থাকবে একই, তাহলে লিখতে হবে কি দ্বিতীয় ক্ষেত্রে প্রস্থ দ্বিগুণ হবে, দ্বিগুণ হলে প্রস্থ হবে, লিখতে হবে দ্বিতীয় ক্ষেত্রে প্রস্থ প্রস্থ হবে তাহলে কত হবে, কত হবে বলো এইট ইন্টু টু সমান সমান কত হচ্ছে সিক্সটিন সেমি।
আটশো আটশো লিখবো। হ্যাঁ, দ্বিগুণ করে সিক্সটিন।
অতএব দ্বিতীয় ক্ষেত্রে ছবির হ্যাঁ ক্ষেত্রফল হবে, লিখবো কি অতএব দ্বিতীয় ক্ষেত্রের ছবির
ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে
ক্ষেত্রফল হবে
ষোলো ইন্টু পনেরো
দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত দাঁড়াচ্ছে পনেরো গুণ কত ষোলো।
প্রস্থ ষোলো
আচ্ছা এখানে দৈর্ঘ্যটা চেঞ্জ হয়ে গেছে তো, তখন তো এটা তো দৈর্ঘ্য থাকছে না, যাই হোক এটা তো একই থাকবে, ঠিক আছে, ব্যাপার তো একই, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এটা পনেরো ইন্টু ষোলো, তাহলে কত আসছে বলো, কত আসছে পনেরো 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 কত আসছে দুশো পঁচিশ, আর এখানে হচ্ছে কত দুশো চল্লিশ, দুশো চল্লিশ হবে, দুশো চল্লিশ এত বর্গ সেমি, এত বর্গ সেমি।
দুশো চল্লিশ বারো আর পারবে না।
হুম, যাই হোক এখানে দুশো দুশো চল্লিশ বর্গ সেমি হবে, ঠিক আছে? থাক, পরেরটা করো, সিদ্ধারটা করে নাও, উপরে তোলো, এটা মুছবো,
তখন বিদ্যালটা না।
সিদ্ধারটা দেখে নাও। দেখো সিদ্ধারটা কি বলছে, দেখো সিদ্ধারটা কি বলছে দেখে নাও। বলছে যদি তার ছবির দৈর্ঘ্য ও প্রস্থ উভয় দ্বিগুণ করতে হয়, তাই না, তাহলে এর সাথে প্রস্থ দ্বিগুণ হবে এবং দৈর্ঘ্যটাও দ্বিগুণ হবে। তাহলে লিখতে হবে কি তৃতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে তাহলে দৈর্ঘ্য কত হবে, দ্বিগুণ করলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য হবে তাহলে কত, পনেরো গুণ দুই সমান সমান কত, তিরিশ এত সেমি। তাহলে একই রকমের তৃতীয় ক্ষেত্রে প্রস্থ হবে, প্রস্থ হবে তাহলে কত, আট ইন্টু দুই সমান সমান কত, চার দুগুণ ষোলো এত সেমি। অতএব তৃতীয় ক্ষেত্রের ক্ষেত্রে ছবির ক্ষেত্রফল কত হবে তাহলে, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেম সেম একই রকম লিখবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত আসছে তিরিশ ইন্টু কত প্রস্থ ষোলো, তাহলে তিন ষোলো কত আটচল্লিশ, চারশো আশি বর্গ সেমি, বর্গ সেমি, ঠিক আছে। এবার দেখো ডির দাগটা দেখে নাও, ডির দাগটা কি বলছে দেখো, কিন্তু যদি দীপু তার ছবির দৈর্ঘ্য ও প্রস্থ উভয় অর্ধেক করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল কি পরিবর্তন হতো, মানে কি ওখানে যেমন দ্বিগুণ করছে এখন কি হবে অর্ধেক হয়ে যাবে দুটোই। লিখতে হবে কি চতুর্থ ক্ষেত্রে, এখানে লিখবে কি যে চতুর্থ ক্ষেত্রে দৈর্ঘ্য অর্ধেক করলে হবে, চতুর্থ ক্ষেত্রে চতুর্থ ক্ষেত্রে দৈর্ঘ্য কি হচ্ছে, দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য কত হবে বলো, কত হবে দৈর্ঘ্য, তাহলে তিরিশ মাইন তিরিশ অর্ধেক বলেছে না, বাই দুই সমান কত আসছে এত সেমি, বোঝা গেছে, এত সেমি, এটা বুঝলাম, এত সেমি, ঠিক আছে, এত সেমি। চতুর্থ ক্ষেত্রে লিখতে চতুর্থ ক্ষেত্রে প্রস্থ হবে, প্রস্থ হবে তাহলে কত, তাহলে আট বাই দুই সমান সমান কত আসছে চার সেমি, বোঝা গেছে। অতএব চতুর্থ ক্ষেত্রে ছবির ক্ষেত্রফল হবে, অতএব চতুর্থ ক্ষেত্রে ছবির ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল, হ্যাঁ
ভুল গেছি। এটা পনেরো হবে না, মানে তিরিশ হবে না, পনেরো ভাগ করতে।
ও আচ্ছা পনেরো বলেছিল ওখানে, আচ্ছা আচ্ছা তাহলে এখানে কি হবে, এখানে আচ্ছা কি করবে, এই যে তিরিশ হবে না এটা, তাহলে পনেরো হবে, পনেরো করে নাও, তিরিশ না, এখানে তিরিশ এটা ছিল, তিরিশ আমি এটা দিয়ে করেছি।
হ্যাঁ, ভুল হবে।
এটা দৈর্ঘ্য তাহলে কত হবে, তাহলে দৈর্ঘ্য তাহলে কত, তাহলে দৈর্ঘ্য পনেরো বাই টু সমান কত আসছে, এটা কাটলে সাত পয়েন্ট পাঁচ এত সেমি, সাত পয়েন্ট পাঁচ সেমি, ঠিক আছে, এবার ঠিক আছে। তো চতুর্থ ক্ষেত্রে ছবির ক্ষেত্রফল তাহলে কত হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত আসছে সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু কত ফোর, তাহলে চার পঁচাত্তর পঁচাত্তর কত আসছে দেড়শো, চারশো, তিনশো, তিনশো, তাই তো তিনশো। আর যেহেতু পয়েন্টটা আগে আসলে কত হবে তাহলে তিরিশ, অর্থাৎ তিরিশ হবে উত্তর, তিরিশ এত বর্গ সেমি, বর্গ সেমি, বোঝা গেছে? এটা মুছবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা মুছবো,
তোমার তোলা অলরেডি সমাপ্ত। তাহলে ছবি আমি একটু দিয়ে দেবো।
দেখে নাও তাহলে।